ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি দিশাদের বাড়িতে দিশার বন্ধুর সাথে দিশাকে কথা বলতে দেখে ভীষণই মনে মনে অস্বস্তি বোধ করতে থাকে সৌম্য। এরপর দিশার বন্ধু চলে যেতেই সৌম্য রান্নাঘরেতে আসে। দিশা রান্নাঘরে গরম গরম বেসনের বড়া ভাজছে। বুবলাইকে বড়া খেতে দেয় দিশা। বুবলাই বড়া খেতে খেতে নিজের থেকে সৌম্যকে একটা বড়া খেতে দিয়ে বলে, এটা খেয়ে দেখো, ভীষণই টেস্টি। সৌম্য বড়াটা খাওয়ার পর রান্নাঘরের বাসনপত্র রাখার র্যাকগুলো সেই এঁটো হাতেই ছুঁয়ে দেয়। তখন দিশা চিৎকার দিয়ে বলে ওঠে, হ্যাঁ, এটা কি করলেন আপনি? হ্যাঁ, এঁটো হয়ে গেল তো, আপনি ধরলেন কেন? এরপর দিশা সেই জায়গা জল দিয়ে ধুইয়ে দিতে থাকে। এ দেখে সৌম্য তার এঁটো হাতে আবারও একটা কৌটো ধরে নেয়, আর তা দেখে দিশা আবারও খেপে যায় আর কৌটোটাকে জল দিয়ে ধোয়াতে থাকে। তখন বুবলাই বলে ওঠে, মা তো দেখছি এখন সব এঁটো জিনিস জল দিয়ে ধুতেই থাকছে, ধুতেই থাকছে। এরপর দেখা যায় সৌম্য তার এঁটো হাতেই দিশার শাড়ির আঁচলটা টেনে ধরে। তখন দিশা রেগে গিয়ে বলে, এটা আপনি কি করলেন? হ্যাঁ? সৌম্য বলে, দাঁড়ান আমি দেখছি। এই বলেই হাতে এক মগ জল নিয়ে সৌম্য সেই রান্নাঘরেতেই দিশাকে স্নান করিয়ে দেয়। তা দেখে দিশা তো চরম খেপে যায়। তবে কি এভাবেই জমে উঠবে সৌম্য আর দিশার ভালোবাসা, নাকি ওদের মাঝে এবার বাধা হয়ে দাঁড়াবে দিশারই বন্ধু? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।